ঠাকুমার কাছে শুনেছি, বাপের কাছেও শুনেছি। আচ্ছা খুড়ি, আমার খুড়ো কি জ্যাঠামশাইয়ের সাপের ফলেই জল খেতে পাচ্ছেন?
এও হয়তো তোর খুড়োর কোনো কর্মফল রে মা। আর কর্মফল যে সকলরে ভোগ করতে হয়, যে কটি ঢেউ বাকি থাকে তা তা সব কাটিয়ে যেতে হয় রে মা, তা সব কাটিয়ে যেতে হয়।
এতদিন ধরে আমার খুড়ি বুকের মধ্যে এত কথা চেপে রেখেছিল, কাউরে কিচ্ছুটি বলেনি।
লরেন, ও লরেন, আয় রে লরেন আয়। সময় যে আর বেশি বাকি নাই রে লরেন, আয় আয়। আয় লরেন, আয় আয় লরেন, এর কাছে এসে বস। ও ওই তোরটা ভিজিয়ে দিয়ে আয়।